প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রমজানের প্রথম সেহরি, এই জন্য আমরা যাচ্ছি কিছু বাজার করার জন্য। আমাদের এখানে একটি বড় শপিং মল আছে, আমরা যাচ্ছি সেখানে থেকে কিছু মাংস বা আরও প্রয়োজনীয় জিনিস কিনবো। এই যে আমরা শপিং মলের ভিতরে ঢুকতেছি, এটা হচ্ছে প্রবেশ পথ। এই প্রবেশ পথ দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ শপিং করার জন্য আসছে, অনেক মাংস আছে এখানে কিন্তু খাসির মাংস, উটের মাংস, গরুর মাংস আর অনেক ধরনের মাংস এখানে আপনারা পাবেন। বিভিন্ন দাম, রেট সব কিছু কিন্তু এখানে লেখা আছে। আপনার যেটা প্রয়োজন হবে সেটা এখান থেকে নিতে পারবেন। যদি বড় সাইজ দেখে নিতে চান আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু ছোট ছোট করে পিস করে দিতে পারবে, সেই ব্যবস্থা এখানে আছে। আমরা এখান থেকে একটি উটের মাংস নেব, সেটি আজকে সেহরিতে রান্না করব। দেখতে পাচ্ছেন অনেক মাংস। আজকে কিন্তু প্রথম রোজার উপলক্ষে অনেক ছাড় আছে, আবার অনেক জিনিসের দাম বাড়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এই মানুষটা এখানে কাজ করে, যারা মাংস কিনে তাদের মাংস ছোট ছোট করে পিস করে দেয়। এখানে সবজি ছিল, আজকে কিন্তু সব সবজি শেষ হয়ে গেছে, সব খালি, আবার নতুন করে সাজাচ্ছে। আমরা কিন্তু অবশেষে মাংস নিলাম, মাংস নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। সেই সাথে খেজুর, আঙ্গুর আর বিভিন্ন প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন।